এমনি সোজা থাকে। বাবার ধন্যবাদ দে, বাবাই কষ্ট করে কেক আনছে। কও বাবা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। কাও কাও আমি অনেক খুশি হয়েছি। কাও
আজকে কি তোমার জন্মদিন?
হ্যাঁ।
এটা কেক কে এনেছে?
বাবা।
ও, কোন বাবা এনেছে?
আমার জন্য সবাই
বাবার নাম কি?
সিদ্দিক।
ও, আজকে কি তুমি আনন্দ পেয়েছো?
হ্যাঁ।
কেকটা না আনলে তুমি আনন্দ পেতা?
কান্তা।
কান্দাম।
ও, তোমার মনে কষ্ট লাগতো অনেক। হ্যাঁ, এখন তুমি খুশি আছো?
হ্যাঁ। হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কও কও এই যে শোনো, কও আমার জন্য দোয়া করবে।
আমার জন্য গুণ দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই তাবাসসুমের জন্য দোয়া করবেন, সাইমার জন্য দোয়া করবেন, রিয়ানার জন্য দোয়া করবেন।
সাইম আপুর জন্য আমার জন্য দোয়া করবেন সবাই।
সবাই এই সবাইয়ের জন্য তাবাসসুম দোয়া করবে, তাবাসসুমের জন্য সবাই দোয়া করবেন যেন তাবাসসুম প্রত্যেক বছর এভাবে কেক খেতে পারে, কেক কাটতে পারে নাকি?
সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ।